আমরা নওগাঁ জেলার শাহপাহাড় এলাকায় আসছি আম বাগান দেখতে।
এত সুন্দর আম বাগান দেখো,
এত সুন্দর আম বাগান, আসলে না আসলে মিস করতাম।
সুন্দর মাঠ,
বাংলাদেশের মধ্যে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এত বড় আম বাগান। দেখুন গাইস, যদি আমরা দেখাই, এই যে আমার সাথে আছে রাজদীপ, এই চারদিকে শুধু আম গাছ আর আম গাছ। যে আম আমরা ঢাকায় কিনে খাই, সে আম কিন্তু এখানেই জন্ম, এখানেই সৃষ্টি আমের।
ইচ্ছা মতো আম।
এখন যেহেতু সিজন শেষ, কোনো গাছে আম নাই, সব আম আমরা ঢাকায় খেয়ে ফেলছি, সুতরাং এখানে এখন আর আম নাই, এখন খুঁজলেও পাওয়া যাবে না। শুধু আমরা প্রাকৃতিকভাবে আম গাছগুলো কিভাবে এখানে আমের চাষ হয়, হ্যাঁ, আমরা সেগুলোই দেখতেছি। এই যে আমাদের চারপাশে শুধু আম গাছ আর আম গাছ, তাই না রাজদীপ?
হ্যাঁ।
ওয়াও, দারুণ সুন্দর না খুব?
হুম।
সো গাইস, আপনাদেরও যদি ইচ্ছে হয়, ভালো লাগে এরকম প্রাকৃতিক দেখতে, তাহলে চলে আসবেন নওগাঁয়। আমরা আসছি একটা কাজে নওগাঁ শাহপাহাড় এলাকায়। সেখানে এসে এই প্রকৃতির মাঝে বন্দী হয়ে গেলাম ক্যামেরায়। সো গাইস, ভালো থাকবেন, টাটা, বাই বাই। রাজদীপ।